ভারতীয় জনতা পার্টির যুবরাজনগর মণ্ডলের অন্তর্গত ঢুপিরবন্দ ছাব্বিশ নং বুথ এলাকায় একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়। বাইশে এপ্রিল সোমবার বিকেল আনুমানিক পাঁচটা ত্রিশ মিনিট নাগাদ এই যোগদান সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে এই যোগদান সভায় সাঁইত্রিশ জন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। যেখানে এই যোগদান সভায় উপস্থিত ছিলেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ। নবাগতদের হাতে ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা দিয়ে তাদের ভারতীয় জনতা পার্টিতে বরণ করে নেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ। এছাড়াও এই যোগদান সভায় উপস্থিত ছিলেন ছাব্বিশ নং বুথের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা।